তাদের বাপকে করছে, মাকে করছে, ভাইকে করছে, বোন জামাই বাড়িতে এসেছে আত্মীয়, তাকেও গ্রেপ্তার করছে। আমি ধিক্কার জানাই, নিন্দা জানাই। তবে একটি কথা বলতে চাই, এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে। শেখ হাসিনার সময় আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাতেই আমাদের আস্থা, আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মী, আমরা যারা দেশে বাইরে আছি, আমরা দেশের মধ্যে নাই, আমাদের কোনো প্রয়োজন পড়বে না। দেশপ্রেমিক যারা, এই দলের কোটি কোটি কর্মী, তারাই এদেরকে প্রতিরোধ গড়ে তুলবে। আমাদের প্রাণের বাংলাদেশ আজকে ক্ষতবিক্ষত, কেউ ভালো নাই। যারা দেশের ভিতরে আছেন, আতঙ্কিত আছেন এবং নির্যাতিত আছেন, বিশেষ করে যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, যারা আমাদের দলীয় তৃণমূলের নেতাকর্মী, তারা খুব অসহায়। তাদের বাড়িঘরে হামলা, মা বোনদের হত্যার চেষ্টা, আগুন লাগিয়ে দেওয়া এবং বিশেষ করে তারা ধানমন্ডির 32 নম্বর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি, যেটা স্বাধীনতার স্মৃতিকার, সেই বাড়ি জ্বালিয়ে দিয়েছে, বুলডোজার চালিয়েছে এবং নির্লজ্জের মতো ডক্টর ইউনূস, তার রেজিম, এই জঙ্গি গোষ্ঠী তারা আস্ফালন করছে। সেখানে ডান্স নাচ তারা করেছে। গতকাল যে নাটক তারা সাজিয়েছে আয়নাঘর নাম, গত 6 মাসে বিভিন্ন জিনিস তারা এনে সেখানে তারা একটি আয়নাঘর ভিজিট করেছে, কথা বলেছে। তো এটা বাংলার মানুষ আজকে নাটক, এটা এই নাটক তারা মঞ্চস্থ করতে পারে নাই। তাদের কাছে অনেক নাট্যকার আছেন, কিন্তু তারা ঠিকমতো করতে পারে নাই। মানুষ ধিক্কার জানাচ্ছে। তো যে কারণে, বিশেষ একটি কারণে আমি কথাটা বলতে এসেছি। আমি সমস্ত দেশবাসীকে সজাগ করে দিতে চাই। আপনারা জানেন যে ব্রিটিশ এফসিও তাদের যারা ব্রিটিশ নাগরিকদেরকে বাংলাদেশে তারা সজাগ থাকার জন্য যে বাংলাদেশে জঙ্গি হামলা হতে পারে, বিভিন্ন হামলা হতে পারে, এবং একটি বিশেষ জায়গা থেকে সরকারের উচ্চ পর্যায় থেকে একটি মেসেজ, যেটা হলো যে এই জঙ্গি গোষ্ঠী বিভিন্নভাবে, বিশেষ করে মুক্ত চিন্তার মানুষ, কবি, সাহিত্যিক, সাংবাদিক এবং নারী, শিশুদের উপর তারা হামলা চালাতে পারে, তারা হামলা করে হত্যা করতে পারে। এবং এই দায়ভারটা আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, মহিলা যুবলীগ, আমাদের তৃণমূলের কর্মীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং বিভিন্ন জায়গায় তারা যেটা জঙ্গিরা প্ল্যান করেছে, যেটা হলো যে জয় বাংলা বলে তারা বিভিন্ন জায়গায় হামলা করবে। জয় বাংলা বলে আওয়ামী লীগের উপর অতীতেও তারা এটা করেছে। এই যে meticulous design master plan, doctor Yunus নিজেই আমেরিকাতে বলেছে। এবং তাদের মধ্যে অনেক এই যে বিশ্বের সেরা জঙ্গিরা কিন্তু এখন বাংলাদেশে, তারা কিন্তু এদেরকে ট্রেন পিপুলদেরকে তাদের সেখানে নিয়ে গিয়েছে এবং সেখানে বসে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে এখান থেকেই মেসেজটা আমরা পেয়েছি। তো আমি সমস্ত দেশবাসীকে মুক্ত মনের মানুষ, সাংবাদিক, বুদ্ধিজীবী, আমাদের প্রাণের বাংলাদেশে যারা আজকে বিভিন্নভাবে কথা বলছেন, তারা বিভিন্ন সেক্টরে কথা বলছেন যে এরা যে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, এরা যে দেশের যে ইকোনমি, দেশের মানুষকে এবং এই দেশকে একটি জঙ্গি রাষ্ট্র বানানোর যে পায়তারা, গণতন্ত্র থেকে সরে যাওয়া, জোর করে ক্ষমতা দখল করা, 5ই আগস্টে তারা যেটা যে হামলা করেছিল বঙ্গবন্ধুর কন্যা রাষ্ট্রপ্রধান মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে হত্যা করতে চেয়েছিল, বঙ্গবন্ধুর কনিষ্ঠ কন্যা সেখানে ছিলেন শেখ রেহানা।